Hello everyone, good afternoon সকলকে এবং স্বাগতম সবাইকে, welcome educational update YouTube চ্যানেলের মধ্যে। সো আজকে আমি একটি নতুন পিডিএফ নিয়ে আলোচনা করব, নতুন ভিডিও যা ত্রিপুরা জিকে কিছু 50টা আমি কোয়েশ্চেন সেট নিয়ে এসেছি, 50 কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব, যা তোমাদের আপকামিং যে এক্সামগুলো আছে, যেগুলো ত্রিপুরা পুলিশ, সোফেড, ওগুলির উপরে খুব ইম্পর্টেন্ট, লিখিত পরীক্ষা বা মৌখিকের মধ্যে খুব বা বেশি করে জিজ্ঞাসা করা হবে। সো সেই কমন কোয়েশ্চেনগুলির উপরে আমি আজকে পিডিএফ আলোচনা করব। সো আলোচনা করার আগে সকল কাছে একটা অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন সকলকে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং শেয়ার করো, যাতে সকলেই ভিডিওটি পেয়ে যাতে তাদের পড়াশোনাতে প্রিপারেশন করতে অনেক হেল্প হয়। সো চলো শুরু করি আজকের ভিডিওটি। So welcome educational update YouTube চ্যানেলের মধ্যে। সো আজকে শুরু করব। First of all question specially Tripura জিকের উপর বেস করে বানানো হয়েছে। First question, who is the first member of the Rajya Sabha from Tripura? Tripura থেকে রাজ্যসভার প্রথম সদস্য কে? উত্তর হচ্ছে আরমান আলী মুন্সি, আরমান আলী মুন্সি। Number 2, when Tripura merger agreement was signed? ত্রিপুরার সংযুক্তি চুক্তি বা ত্রিপুরা ভারত ভুক্তির জন্য কবে চুক্তি স্বাক্ষর করেছিল? 9 সেপ্টেম্বর 1949-এ। Number 3, when British political agent was first appointment in Tripura? Tripura প্রথম ব্রিটিশ পলিটিক্যাল এজেন্ট কবে নিযুক্ত হন? 1871-এ। Number 4, which river from the Tripura Mizoram border? Tripura নদী, কোন নদী ত্রিপুরার মিজোরাম সীমান্ত গঠন করেছে? Longai river, the Longai river. Number 5, the first rail service was started in Tripura in the year? Tripura প্রথম রেল পরিষেবা কবে চালু হবে, কত সালে? 1964। এটা হচ্ছিল কলকলি ঘাট থেকে ধর্মনগর পর্যন্ত, আসামের কলকলি ঘাট থেকে ধর্মনগর পর্যন্ত। Number 6, which state is located in the north east of Tripura? ত্রিপুরার উত্তর পূর্বে কোন রাজ্যটি অবস্থিত? ত্রিপুরার উত্তর পূর্বে অবস্থিত আসাম রাজ্যটি, আসাম মধ্যে প্রতিবেশী রাজ্য আসাম। Number 7, what is the highest peak of Longtharai range? Longtharai রেঞ্জের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? লংতরাই রেঞ্জের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে Phawngpui, also known blue mountain, blue mountain হিসেবে পরিচিত, যেটির উচ্চতা হচ্ছে 482 metre, 482 metre. Number 8, which is the smallest wild life sanctuary of Tripura? ত্রিপুরার সবচেয়ে ছোট অভয়ারণ্য কোনটি? রোয়া ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি, রোয়া হচ্ছে সবচেয়ে ছোট অভয়ারণ্য ত্রিপুরার। Number 9, which is the largest dam in Tripura? Which is the largest dam in Tripura? ত্রিপুরার বৃহত্তম বাঁধ কোনটি? গুমতি হাইড্রো দাম। গুমতি হাইড্রো দাম হচ্ছে ত্রিপুরার বৃহত্তম বাঁধ, 103 metre, 103 metre. Number 10, which is the biggest river of Tripura? ত্রিপুরার বৃহত্তম নদী কোনটি? মনু রিভার, 167 কিলোমিটার লম্বা। মনু নদী হচ্ছে ত্রিপুরার সবচেয়ে বৃহত্তম নদী। Number 11, On which river bank is Dharmanagar situated? অর্থাৎ ধর্মনগর কোন নদীর তীরে অবস্থিত? ধর্মনগর কোন নদীর তীরে অবস্থিত? ঝুরি রিভার, ঝুরি রিভারের ধর্মনগর শহরটি অবস্থিত। Who is the Tripura first king? ত্রিপুরার প্রথম রাজাকে? রাজা রত্নমাণিক্য হচ্ছেন ত্রিপুরার প্রথম রাজা। Number 13, what is the cash crop of Tripura? ত্রিপুরার অর্থকারী ফসল কি? ত্রিপুরার অর্থকারী অর্থাৎ ইকোনমিক্যাল সোর্সের যে ফসল হচ্ছে কি, ক্রপস হচ্ছে ন্যাচারাল রাবার, অর্থাৎ rubber. What is the gross crop area of Tripura? ত্রিপুরার মোট ফসল এলাকা কত? 487000 hectares হচ্ছে ত্রিপুরার মোট ফসলকারী এলাকা। Number 15, what is the total number of Panchayat Samiti in Tripura? Tripura panchayat সমিতির মোট সংখ্যা কত? 23টি পঞ্চায়েত সমিতি ত্রিপুরাতে। কটি? যদি অপশান আসে 23, এরকম করে আপনাদের কিন্তু অপশান দিয়ে দেওয়া হবে, অপশানের মধ্যে কিন্তু দেখেই কিন্তু টিকমার্ক ভালোভাবে করবেন। 23টি বা 23 পঞ্চায়েত সমিতি। How many Nagar Panchayat are there in Tripura? ত্রিপুরার কতটি নগর পঞ্চায়েত আছে? 19টি নগর পঞ্চায়েত আছে। What is the name of the big pond adjacent to Tripureshwari temple? Tripureshwari মন্দির সংলগ্ন বড় পুকুরের নাম কি? Kalyan Sagar, Kalyan Sagar. When number 18, when Jamatia revolt occurred in the year? Jamatia বিদ্রোহ কত সালে সংঘটিত হয়েছিল? 1863। যেটা খুব কমন কোয়েশ্চেন, অনেকগুলি এক্সামে কিন্তু এই কোয়েশ্চেনটি এসেছে। জমাতিয়া রিভোল্ট কবে হয়েছে? 1863 বা 1863-তে। At which place, number 19, ভালো করে দেখবেন, at which place in Tripura International Cricket Stadium is built? অর্থাৎ ত্রিপুরার কোন স্থানে আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামটি নির্মিত হচ্ছে? নরসিংগড়ে, নরসিংগড়। Number 20, what is the old name of Tripura? ত্রিপুরার পুরাতন নাম কি? কিরাত দেশ, বা ইংলিশ নাম হচ্ছে the land of Kirat, এই কিরাত দেশ। এখানে কিন্তু আরেকটি প্রশ্ন হতে ত্রিপুরার তিপ্রা কিছু ত্রিপুরাও কিন্তু আছে, ত্রিপুরা কোথা থেকে এসেছে? Number 21, who built Tripura temple বা ত্রিপুরা মন্দির কে নির্মাণ করেন? মহারাজা ধন ত্রিপুরেশ্বরী, এটা ফলস টাইপিং মিস্টেক। ত্রিপুরেশ্বরী মন্দির কে নির্মাণ করেন বা মাতাবাড়ি উদয়পুরের মন্দিরটি কে নির্মাণ করেন? এটা হচ্ছে ত্রিপুরেশ্বরী মন্দির, সবাই মনে রাখবেন, ত্রিপুরেশ্বরী টেম্পল। এটা নির্মাণ করেন মহারাজা ধন্যমাণিক্য 1501 খ্রিস্টাব্দে। Number 23, who build 14 goddess temple in Tripura? অর্থাৎ ত্রিপুরা 14 দেবতার মন্দির কে নির্মাণ করেন? ত্রিপুরা 14 দেবতার মন্দির নির্মাণ করেন মহারাজা কৃষ্ণ মাণিক্য। কোথায়? খয়েরপুরে।
Number 24, how many sub division are there in Tripura? ত্রিপুরাতে কয়টি মহকুমা আছে? এটা কিন্তু খুব কমন কোয়েশ্চেন, বিভিন্ন ইন্টারভিউ এবং এক্সামে কিন্তু এটা অনেকবার করে আসে এই কোয়েশ্চেনটা। 23 ডিভিশন কিন্তু আর 58টি block. Number 25, Jagannath temple in Tripura was build by which king? ত্রিপুরার জগন্নাথ মন্দির কোন রাজা নির্মাণ করেন? রাধা কিশোর মাণিক্য কিন্তু জগন্নাথ টেম্পলটি নির্মাণ করেন। Number 26, who made the Kunjaban Palace? Kunjaban প্রাসাদটি কে বানিয়েছেন? মহারাজা বীরেন্দ্র কিশোর মাণিক্য ইন 1970-তে। মহারাজা বীরেন্দ্র কিশোর মাণিক্য 1917। Number 27, who was the first governor of Tripura? ত্রিপুরার প্রথম রাজ্যপালকে? B K Nehru. Number 28, who is the present governor in Tripura? ত্রিপুরার বর্তমান রাজ্যপালকে? ত্রিপুরার বর্তমান রাজ্যপাল হচ্ছে ইন্দ্রসেনা রেড্ডি নল্লু। ইন্দ্রসেনা রেড্ডি নল্লু, যিনি কিছুদিন আগে নিযুক্ত হয়েছেন। Who is the present DGP in Tripura? ত্রিপুরার বর্তমান ডিজিপিকে? শ্রী অমিতাভ রঞ্জন হচ্ছে ত্রিপুরার বর্তমান director general police, IPS. Number 30, who is present home minister in Tripura? ত্রিপুরার বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী হচ্ছে প্রফেসর ডক্টর মানিক সাহা, যিনি আমাদের মুখ্যমন্ত্রী। Number 30, who was the first CM of Tripura? ত্রিপুরার প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? Sachindra Lal Singha. Number 32, who is the animal minister of Tripura? অর্থাৎ বর্তমান ত্রিপুরার পশুমন্ত্রী কে? শ্রী সুধাংশু দাস মহাশয়। শ্রী সুধাংশু দাস বর্তমান ত্রিপুরার animal minister. Number 33, who is the first lady governor in Tripura? খুব কমন কোয়েশ্চেন। ত্রিপুরার প্রথম মহিলা রাজ্যপালকে? Kamala Beniwal was the 11th governor. 11 number governor ছিলেন উনি। 11th governor ওয়াজ ত্রিপুরার first woman governor in Tripura. Number 34, how many sub division in there are Tripura? Sorry, কোয়েশ্চেনটা আবার রিপিট হয়েছে। নাম্বার 35 দেখুন সবাই, who is the first chief election commissioner? ত্রিপুরার প্রথম প্রধান নির্বাচন কমিশনার কে ছিলেন? সুকুমার সেন। আনসারটা হচ্ছে সুকুমার সেন প্রথম ত্রিপুরার প্রধান election commissioner. Number 36, how many rivers are there in Tripura with name? ত্রিপুরাতে কয়টি নদী আছে? এখানে নাম সহ কিন্তু আমি দিয়েছি, টোটাল 10টি। বুড়িমা, গোমতী, খোয়াই, হাওড়া, লঙ্ঘাই, ধলাই, মুহুরী, ফেনী, জুহুরি, মনু। টোটাল কিন্তু 10টি রিভার আছে, 10টি রিভার কিন্তু আছে। এখন দেখুন number 37, what is the full form of OC police? OC সম্পূর্ণ হচ্ছে officer in charge. Number 30, which schedule of the constitution deal with Constitution deals with the administration of the tribal areas in the fourth northeastern state of Assam, Meghalaya, Tripura and Mizoram. সংবিধানের কোন তফসিলিটি চারটি উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য আসাম, মেঘালয়, ত্রিপুরা এবং মিজোরাম উপজাতীয় এলাকা প্রশাসন সাথে সম্পর্কিত? The sixth schedule, the sixth শিডিউলে। 39, who was got Pandit Ishwarchandra Vidyasagar Award in Tripura? Tripura থেকে কোন কোন ব্যক্তি পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর পুরস্কার পেয়েছিলেন? Doctor Kanak Narayan Bhattacharya, Kanak Narayan Bhattacharya. Number 40, who was inaugurated Agartala Science City? Agartala বিজ্ঞান নগরী কে উদ্বোধন করেন? Chief Minister Doctor Manik Saha and Deputy Chief Minister Jishnu Deb Barman, January 4, 2023। কোথায়? বাধারঘাটে। বাধারঘাটে আগরতলা সায়েন্স সিটি কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে। Number 41, what is the stated flower of Tripura? ত্রিপুরার প্রধান ফুল কি? নাগেশ্বর, বা আরেকটি নাম হচ্ছে মেজুয়া ফেরিয়া। Number 42, which medical doctor got the first Padma Shri Award in Tripura? কোন ডাক্তার ত্রিপুরার প্রথম পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন? Doctor Rathin Dutta, Doctor Rathin Dutta. Number 43, who got first Padma Shri Award in Tripura? Tripura থেকে প্রথম পদ্মশ্রী পুরস্কার কে পেয়েছেন? ডক্টর হিমাংশু মোহন চৌধুরী, সরি, হিমাংশু মোহন চৌধুরী, উনি প্রথম পদ্মশ্রী অ্যাওয়ার্ড পেয়েছিলেন। Number 44, how many police station are there in Tripura? ত্রিপুরাতে কয়টি থানা আছে টোটাল? 1990, 99টি। Number 45, how many police station are in India? Total ভারতবর্ষে কয়টি পুলিশ স্টেশন আছে? যদি প্রশ্নটা আসে দেখবেন 16,995টি, 16,995টি অল ওভার ইন্ডিয়াতে পুলিশ স্টেশন আছে। 46, who is the present SP in Dhalai district? Dhalai জেলার বর্তমান এসপি কে? Superintendent police Shri Abinash Roy, IPS Shri Abinash Roy হচ্ছে বর্তমান ধলাই জেলার SP. Number 46, who was the first speaker of Tripura Legislative Assembly? Tripura বিধানসভার প্রথম স্পিকার কে? ত্রিপুরা বিধানসভার প্রথম স্পিকার হচ্ছে উপেন্দ্র কিশোর রায়, উপেন্দ্র কিশোর রায়। Number 47, name the chairman of Tripura Bar Council. Tripura বার কাউন্সিলের চেয়ারম্যানকে? Doctor Ratan Dutta. Number 48, Bangladeshi vessel named MV Premier made a trial run to Tripura through which river? MV Premier নামে বাংলাদেশি জাহাজটি কোন নদী দিয়ে ত্রিপুরায় ট্রায়াল চালায়? গোমতী নদী দিয়ে, গোমতী নদী দিয়ে। Number 49, which river separates Bangladesh from Tripura? বাংলাদেশকে ত্রিপুরা থেকে আলাদা করেছে কোন নদী? The Muhuri River, also known as Little Feni. The Muhuri River, যার অলসো নেম কি জানেন? Little Feni.
Number 50 and last question, which police station have got the best police station award in the best police station 2022? 2022 সালে ত্রিপুরার সেরা থানার পুরস্কার কোন থানা পেয়েছে? খোয়াই পুলিশ স্টেশনটি, খোয়াই পুলিশ স্টেশনটি। সো এই হচ্ছে আজকের 50 টপ কোয়েশ্চেন। সো পিডিএফটি পেতে নিচে ডেসক্রিপশন বক্সের মধ্যে দেওয়া WhatsApp গ্রুপে জয়েন করে মেসেজ করবেন, তাহলে আপনাকে পিডিএফটি ফ্রিতে পেয়ে যাবেন। সো thank you সকলকে। আবার বলবো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে দেবেন সকলের মাধ্যমে।